সূর্যের উন্নতি কোণ ৬০ ডিগ্রি হলে একটি মিনারের ছায়ার দৈর্ঘ্য ২৪০ মিটার হয়, মিনারটির উচ্চতা কত? তো এই অঙ্কটি করার জন্য আমাদের প্রশ্ন অনুযায়ী চিত্র অঙ্কন করতে হবে। তো আমরা একটি মিনার অঙ্কন করি। মিনার মানে একটি দেয়াল অঙ্কন করি। প্রশ্নে বলছে উচ্চতা কত? উচ্চতা আমরা জানি না, উচ্চতা আমরা ধরলাম হচ্ছে এক্স এখানে। তারপরে উন্নতিকোণ, উন্নতিকোণ মানে ওই উপর থেকে কোণ উৎপন্ন করে। তো এখানে ছায়ার দৈর্ঘ্য হয় ২৪০ মিটার, তাই এখানে ছায়া হচ্ছে, এটা হচ্ছে ভূমি, তো ভূমিটাই মানে ছায়ার দৈর্ঘ্য, এটা হবে ২৪০। তারপর এই মিনার থেকে এই পর্যন্ত এই উন্নতিকোণ, উন্নতিকোণ মানে এই উপরে কোণটা হয় ৬০ ডিগ্রি। তো এখানে আমরা দুইটা জিনিস দেখি, একটা হচ্ছে এটাকে আমরা লম্ব হিসাবে ধরতে পারি, মিনারটি উচ্চতা, এটা হচ্ছে লম্ব আর এটা হচ্ছে ভূমি। তো এই কোণগুলোর আমরা একটা নাম দিই এ, বি এবং হচ্ছে সি। তো এখানে এটা হচ্ছে লম্ব এবং এটা হচ্ছে ভূমি। তো এখানে এইটা যেহেতু ত্রিকোণমিতির অঙ্ক, তো ত্রিকোণমিতি এখানে আমরা দুইটাই পাই, একটা হচ্ছে লম্ব আর একটা হচ্ছে যে ভূমি। তাহলে আমরা জানি টেন থিটার ক্ষেত্রে লম্ব বাই ভূমি সূত্রটা অ্যাপ্লাই হয়। তাহলে এখানে আমরা লিখতে পারি tan 60 degree equal to লম্ব বাই হচ্ছে যে ভূমি। তো টেন 60 ডিগ্রি মান আমাদের জানতে হবে। তো টেন 60 ডিগ্রি মান হচ্ছে √3। তো এখানে লম্ব হচ্ছে এখানে এক্স, ভূমি হচ্ছে 240। তাহলে এখন এই কোনাকুনি যদি গুণ হয় তাহলে √3 গুণ হচ্ছে 240, মানে এখানে 240 ইকুয়াল টু এক্স। এক্সটা আমি এই সাইডে নিয়ে আসবো, নিয়ে আসলে পরে এখানে √3 ইন্টু 240 হবে। এখন 200 √3 আর 240 এই গুণ করলে আমরা পাবো 415.69, 415.69। তো এখানে উচ্চতা চেয়েছিল এক্স এর মান, তো এখানে এক্স এর মান পেলাম 415.69। এখানে এটাই হচ্ছে উত্তর।